আমার তো মনে হয় মুখ্যমন্ত্রী থেকেও তার জনপ্রিয়তা এই মুহূর্তে বেশি যার কারণে তৃণমূলের নেতারা সহ্য করতে পারছেন না যার কারণে আল পাল বকে বেড়াচ্ছে এইসব বকুনিতে খুব বেশি লাভ হবে না ভাঙড়ের মানুষ কথায় গুরুত্ব দেয় না পাত্তা দেয় না হয় এটা আমাদের হিসাব মতো এখন বাৎসরিক অনুষ্ঠানে পরিণত হয়েছে রক্তদান উৎসব আমরা গত বছরে করেছিলাম সবাইকে নিয়ে একটা জায়গায় সোনপুর সবজি বাজার আবার তার আগের বছরে আমরা প্রত্যেক অঞ্চলে অঞ্চলে ঘুরে ঘুরে করেছিলাম এবছরে আমরা তেরোটা অঞ্চল আমাদের যে বিধানসভার মধ্যে আছে আমরা প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে আমরা এই প্রোগ্রাম আবারও করব অঞ্চল ঘুরে ঘুরে তার প্রথম শুরুয়াত আজকে হয়েছে এখান থেকে আমাদের এই পথচলা রক্তদান উৎসবের শুরু ওদের ওদের কালচারটাই ওরা ভালো কাজকে পছন্দ করে না খারাপ কাজকে ওরা পছন্দ করে যার কারণে মানুষের থেকে ওরা বিচ্ছিন্ন হচ্ছে সাধারণ মানুষ ওদের পাশে আর নেই এইসব মৎস্য করে মানুষকে কতটা পারা যায় কাছে টানার ওরা চেষ্টা করে এছাড়া ভালো কাজ করার ওদের মাথা মস্তিষ্কে কিছু নেই মতো নেতাদের খবর করলে থেকে যে যারা তাদেরকে মারধর করার আমি আমার বক্তৃতার মধ্য দিয়ে বলেছি যে সত্যটাকে সহ্য করতে পারছে না ওদের কুকর্মগুলো ওই ইউটিউব চ্যানেলগুলো গুলো তুলে ধরছে যার কারণে ওরা সহ্য করতে পারছে না আপনাদের উপর আক্রমণ করার নিদান দিচ্ছে প্রকাশ্য মঞ্চ থেকে সংবিধানের শপথ নিয়ে এমএলএ হওয়া একজন ব্যক্তি এর থেকে জঘন্য খারাপ কাজ আর হতে পারে না এটাকে আমরা তীব্র ঘৃণা এবং নিন্দা জানাই

কংগ্রেসে গিয়েছিল আমি বিষয়টা বুঝতে পারলাম আচ্ছা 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 মানুষ এগুলো পছন্দ করে না ঘন ঘন জায়গা পাল্টাবে একবার কংগ্রেস একবার তৃণমূল একবার সিপিএম এসব করে বেড়াবে তাদের প্রকৃতপক্ষে বাস্তব তাদের মানে এটা কি ইচ্ছাটা কি এটা মানুষ বুঝতে পারছে তারা কি করতে চাইছে রাজনীতির ময়দানে নিজেদেরকে জাহির করে এখান থেকে কিছু ইনকাম করা বলো কিছু হাসিল করা বলো সেই চেষ্টায় তারা ব্রতী এটা সাধারণ মানুষ মানে এটাকে ভালো চোখে নিচ্ছে না যার কারণে সাধারণ মানুষের ক্ষোভের বৈ প্রকাশ ঘটেছে এটা আমরা আর কি বলতে পারি নশাদ তো কুরফুরায় ডেলি যায় আলাদা করে পাঠানোর কি তার বাড়ি সেখানে তার জন্মভূমি সেখানে কুরফুরায় যায় আসে ভাঙড়ে ভাঙরের মানুষ তাকে ভালোবেসে তাকে জায়গা দিয়েছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে স্থান করে দিয়েছে পশ্চিমবঙ্গের লড়াইতে এখন সে অন্যতম মুখ